দেখো ভাবি, এই রোবটটা আমার চারানা পয়সাও লাভ নাই। ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আছে বলি চীনে থেকে রোবটটা অর্ডার করেছি, যেন কোনো খুঁত না থাকে। তুমি যে কাজ বলবা ঘাটাঘাট করে দেবে।
বাপ, সব কাজ করে দেবে?
হ্যাঁ চাচি, আপনি বিছানা থেকে উঠতে না পারলেও আপনার পয়সা পায়খানাও পরিষ্কার করে দেবে।
তাহলে তো খুব ভালো মেশিন বা।
এই দেখো, বুঝতে বুঝতে তোমাদের রোবট চলে এসছে। এই আস্তে আস্তে সাবধানে নামাস, পঞ্চাশ লাখ টাকা দাম।
পঞ্চাশ লাখ টাকা দাম।
এই দেখেন লেন, দেখেন ভাবি, আপনাদের রোবট।
তাই তো গো ভাই, একবারে অবিকল মানুষের মতন দেখতে।
আমি তো আপনাদেরকে আগে বলেছি, একবার মানুষের মতন দেখ।
有人，
কি ব্যাপার, আমি তো এই রোবট অর্ডার দিইনি, ভুলে পাঠিয়েছে নাকি?
আমাদের রোবট খুব পছন্দ হয়েছে। এই লাও ভাই, তোমার পঞ্চাশ লাখ টাকা চেক।
চুলগুলো তো একবারে মানুষের মতন। বলছি ভাই, এইটা অন হবে কি করি?
有人，
দেখতে পাচ্ছেন না রোবট লড়ছে, মনে হয় কোম্পানি থেকে অন করে পাঠিয়েছে।
এদিকে পঞ্চাশ লাখের জরিমানা, আবার রাস্তায় বেড়ালেই পুলিশের ভয়। তাকে নিয়ে আদের বাড়িতে কদিন রোবট সেজে থাকি।
হ্যাঁ পারি।
ও মা, এই দেখো রোবটে বাংলা কথা বলছে। বাসন মাজা হলো? তাড়াতাড়ি এই বাসনগুলা মেজে এই কাপড়গুলা শুদ্ধ কেচে দাও।
মামা, এই তো আমার ড্রেসগুলো শুধু কেচে দিতে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানুষ না রোবট। পাড়ার লোকের জামা কাপড় থাকলেও এনে দাও, সেগুলোও কেচে দেবো।
এই কথাটা তো খারাপ বলুনি। এই বুড়ি আই,
有人。
আমাদের কাপড় কাচা হয়ে গেছে। এ দেখো, এদের কাপড়গুলা শুদ্ধ কেচে দাও। কিরে তোরা আবার দাঁড়ি কেনে? যা যা, কাপড়গুলা রেখে দে, খুব ভালো কাচতে পারে। দেখতে পাচ্ছিনি আমার বীর শাড়িটা কত সুন্দর চকচক করছে।
এদালে বোন তোর টাকা, কাপড়গুলো কাঁচা হয়ে গেলে সুখী রোবটকে দিয়ে পাঠিয়ে দিস.
এত বিশাল ব্যবসা জুড়েছে রে, পঞ্চাশ লাখ টাকা কিরম আমাকে।